কখনো রোদ তুমি, কখনো জোছনা, তুমি ভালোবাসো নাকি তুমি।
যদি ভালোবাসা সহজ হতো তবে কি দ্বিধার জন্ম হতো? কি লাইন! যদি ভালোবাসা সহজ হইতো তবে কি দ্বিধার জন্ম হতো? এই যে লাইন, মেগাস্টার শাকিব খানের রোমান্টিক গান চলে এসেছে, সেটা আপনাদের কেমন লেগেছে? তার চেয়ে আজকে এই গানের যে লোকেশন, লোকেশন নিয়ে আপনারা কথা বলছিলেন, লোকেশন করলাম, এটা করলাম একটা একজন ভালোবাসা, আর যাই হোক এগুলো আপনাদের আপনারা তো বুঝতে পারছেন, সেগুলো আলাপ করব। গানটা কেমন হয়েছে সেটা নিয়ে একটু আলোচনা করব। মূল হচ্ছে যে আপনারা যারা শাকিব খানের যে ও প্রিয় প্রিয়তমা গান নিয়ে যারা বেশি এক্সাইটেড ছিলেন তাদের বলতে চাই ভাই, প্রিয়তমা গান আর এটা হচ্ছে কোয়ালিটি ধারা অন্য লেভেলের, প্রিয়তমার মতন এটা হবে না, সেটা আগে থেকেই বলে দিলাম। প্রিয়তমা গানে হচ্ছে অন্য প্রেমে পড়ছে, আর এটা হচ্ছে যে শাকিব খান কল্পনা করতেছে সত্যি কি ভালোবাসন না বাসে নাই, এই যে দুইজনের ভিতর দ্বিধা দ্বন্দ্বতে ভুগতে আছে, এই গানটা হচ্ছে সম্পূর্ণ একজন নায়ককে ভালোবাসছো না না বাসছো, সেই নায়ক নায়িকা কি ভালোবাস, নায়িকা নায়িকা ওদিকে চাকরি করতেছে, জব করতেছে, সেও শাকিব খান আসছে, শাকিব খান এন্ট্রি নেছে, শাকিব খান আবার স্বপ্ন দেখতেছে যে এই এই আমি করতাম, এই এইভাবে করবো, নায়িকা নিয়ে ঘুরতে গেছে, নায়িকা নিয়ে স্বপ্ন দেখতেছে, নায়িকা নিয়ে গান গাইতে আছে, সেইটা আবার অনুভব করতেছিল নায়িকাও, আবার সেও আবার ভাবতেছিল যে কি অবস্থা, সেও আবার শাকিব খান আবার তড়ি মারিয়ে মানে স্বপ্ন জগৎ থেকে বাইর করে আনতেছে আমাদের নিতু। নিতুর আবার গোস্বা হয়েছে, তারে আবার একটু গাড়ি দেওয়া লাগবে, গাড়ি না দিলে কাজ হইবে না, তার জন্য শাকিব খান গাড়ি দিয়ে খুশি করতেছিল। একটা গাড়ি দেখেন নাই, চোখ বেঁধে একটা গাড়ি উপহার দিয়েছে, এইটা হয়েছে দিয়ে নিতু নিতু নিয়ে শাকিব খানের তার স্বপ্ন তার বাড়িতে নিয়ে গেছে, শাকিব খানের বাড়িতে নিয়ে গেছে, বা ওই নায়িকা আবার বাচ্চাদের ভালোবাসে, সেখানে শাকিব খান গেছে, সেখানে আবার ওই চকলেট মকলেট কী কী দিচ্ছে, উপহার দিচ্ছে বাচ্চাদের। তারপর শাকিব খান আবার একটা গাড়িতে নিয়েছে, সেই গাড়ি থেকে আবার একটা গিফট দিয়েছে, গিফটের চাবি নাকি অর্থাৎ ডিটেলস আমরা তো সব কিছু জানতে পারবো ছবিটা যখন মুক্তি পাবে। আর গানটা গানটা যা হয়েছে সেটা তো আপনারা বুঝতে পারছেন যে গানটা কেমন হয়েছে। এখানে এটা হয়েছে যে ভালোবাসায় ভেসে যাবে, আজকে দুই বাংলায় ভেসে যাবে শাকিব খানের এই যে বরবাদের রোমান্টিক গান, অন্য লেভেল। ভালোবাসা যদি এত সহজ হতো, ভালোবাসা যদি এত সহজ হতো তাহলে দ্বিধার জন্ম হতো না। কি লাইন, হুম, এইটাই আমাদের দুই বাংলায় অন্যরকম। এখন শুধু আমাদের যে গানটা আসছে এটা আমরা আমরা এটা শেয়ার করে দিন, শুধু শুধু শেয়ার করে দেন, পুরো সোশ্যাল মিডিয়া গরম করে দেন। এখন আর কিছু করা নাই, শাকিব খানের এসকে ফিল্মস থেকে আসে নাই গানটা, এটা আমাদের জন্য খারাপ লাগতেছে, দুঃখজনক, এটা আসে নাই। কিন্তু আমরা তো এখন নেগেটিভ কথাবার্তা বলতে পারি না, যেহেতু গানটা মুক্তি পেয়েছে আমাদের এটা নিয়ে কথা বলতে হবে। আর এটা গানটা যেহেতু রিয়েল এনার্জি প্রোডাকশন ওখান থেকে আসছে এবং প্রীতম হাসানের চ্যানেল থেকে আসছে, এইটা আমরা তীব্র নিন্দা জানাইছি। কিন্তু ওইগুলো নিব্র এই নিন্দা জানাই কী হবে, তাকে ডিসিশন হয়ে গেছে। এগুলো আমরা আরও বলতে চাই, যদি এই গানটা কোনোভাবে যদি হ্যাম্পার হয়, মানুষের কাছে না পৌঁছতে পারে, তখন আমরা এটা নিয়ে আমরা কথা বলবো, কেননা আমাদের এটা নিয়ে কথা বলার রাইট আছে। এখন শুধু এই দুই বাংলায় দুই বাংলার সেরা রোমান্টিক সং এটাই আমাদের, এটাই মাথায় রাখতেছি। আমাদের বাংলা এগিয়ে যাক, মেগাস্টার শাকিব খান সে চাচ্ছে যে বাংলা এগিয়ে যাক, এইভাবে এগিয়ে। আর প্রীতম হাসানের কণ্ঠে কেমন লাগছে গানটা, আমার কাছে অসাধারণ লেগেছে। দুই বাংলায় পুরো ভালোবাসায় মজে যাবে। একজন অফিস অফিসে জব করে, সেখানে আবার মোবাইল ভেঙে গেছে, এদিকে বলে সেই মোবাইলটা আবার শাকিব খান কিনে দিয়েছে, ভালো লাগলো। যাই হোক, সবাই ভালো থাকবেন। গানটা অসাধারণ হয়েছে, শাকিব খান ফাটিয়ে দিয়েছে, এটাই বলে। যাই হোক, সবাই ভালো থাকবেন।